হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, চিংড়ি মাছের মালাইকারি। নতুন বলতে এটা পেঁয়াজ রসুন ছাড়া করব, তাই আমার কাছে খুব নতুন। তো সেই রেসিপিটা কীভাবে করছি চলো আমার সাথে দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি নারকেলটাকে অলরেডি কোরানো ছিল, সেটার থেকে দুধ বের করে নিয়েছি। দেন আমি একটা বাটির মধ্যে জিরে, সাদা সর্ষা, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর আদা ভিজিয়ে রেখেছি। এটাকে পেস্ট করে নেব। আর পেস্ট করার সময় কিন্তু অবশ্যই একটুখানি নুন অ্যাড করে নেবে তোমরা। তো এটা পেস্ট করা হয়ে গেলে পরে আমি এটাকে ছাঁকনির সাথে ছেঁকে নেব, যাতে কোনো রকম দানা দানা কিছু না থাকে, যাতে পেস্টটা একদম মোলায়েম হয় আর রান্না করার সময় কোনো যেন অসুবিধে না হয়। তো দেখো ভালো মতো পেস্টটা কিন্তু করে নিয়েছি। এরপর আমি নারকেলের দুধটা দেখতেই পাচ্ছ রেডি করা রয়েছে। এবার আমি ছাঁকনির সাথে এটাকে ছেঁকেও নিচ্ছি। আর ওইদিকে মাছগুলোকে কিন্তু আমি অলরেডি নুন হলুদে মাখিয়ে রেখেছি দশ পনেরো মিনিট ধরে। তাই দেন আমি ওটাকে ফ্রাই করব। আর চিংড়ি মাছ ফ্রাই তো বেশিক্ষণ করতে হয় না, অল্প একটু ফ্রাই করলেই হয়ে যায়। তো দেখো এদিকে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি তেল দিয়ে গরম হওয়ার জন্য। তো এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি হালকা একটু ভেজে নিয়ে ওটাকে পাত্রে তুলে নেব। পাত্রে তোলা হয়ে গেলে পরে আমি দেন পাত্রে যে মাছ ভাজার তেলটা রয়েছে তার মধ্যে কিন্তু কালো জিরা অ্যাড করে দেবো। আমি কিন্তু কোনো এক্সট্রা তেল আর অ্যাড করছি না। দেন কালো জিরা অ্যাড করার পর যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা আমরা দিয়ে দেবো। পেস্টটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তারপর আমরা হলুদ আর লবণটা অ্যাড করে দেবো। তো কিছুক্ষণ সামান্য কষিয়ে নিয়ে দেন আমরা মাছটাকেও কিন্তু অ্যাড করে দেবো একটা একটা করে। তো এখন কিন্তু আমি ওই পেস্টটা দিয়ে দিলাম। সামান্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি, বললামই তো আগে। তারপর এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো আর স্বাদ মতো নুন। দেখো ঝোলটা মোটামুটি ফুটে উঠেছে। এখন আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। চিংড়ি মাছগুলো অ্যাড করার পর সামান্য কিছুক্ষণ পরিমাণ ঢেকে রাখবো, যাতে আমি ভাপাই চিংড়ি মাছগুলো আরও বেশি সেদ্ধ হয়ে যায় মোটামুটি। আর কাঁচা লঙ্কা কিছুটা অ্যাড করে দিচ্ছি, তিন চারটে। তোমাদের ঝাল তোমরা যেরকম খেতে চাও সেই অনুযায়ী অ্যাড করে দিও। দেন আমি ঢেকে দিলাম কিছু সময়ের জন্য, পাঁচ দশ মিনিটের মধ্যে ঢেকে দিলেই হয়ে যায় এটা, ম্যাক্সিমাম বেশি টাইম লাগে না। দেন এরপর আমি নারকেলের যে দুধটা করে রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি।
নারকেলের দুধটা দেওয়ার পর যখন ফুটে উঠবে তখন আবার কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে দিয়ে রান্নাটাকে নামিয়ে নেব। আর তোমরা চাইলে স্বাদ অনুযায়ী একটু চিনি অ্যাড করতে পারো, আমি কিন্তু স্বাদ অনুযায়ী কোনো চিনি অ্যাড করিনি, কারণ আমি চিনিটা অ্যাভয়েড করি রান্নাতে। আর ওইদিকে নামানোর আগে লবণটাও কিন্তু একটু চেক করে নেবে তোমরা। ব্যাস, এভাবেই তৈরি হয়ে গেল পেঁয়াজ রসুন ছাড়া চিংড়ি মাছের মালাইকারি। এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে অনেক দিন আগে শুনেছিলাম, তো ভেবে রেখেছিলাম একদিন করব, তো এই আজকে করে নিলাম। আর এই দেখো আমি হচ্ছে একটু সামান্য তেল অ্যাড করে দিয়েছি, যেহেতু এটা পোস্ত সর্ষে দিয়ে রান্না সেই কারণে। তো অবশ্যই জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো, আর যদি তোমরা বাড়িতে নিজেরা ট্রাই করো তো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করো। আর আজকের মতো এখানেই সবাইকে গুড নাইট বলছি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর অবশ্যই লাইক কমেন্ট কিন্তু মাস্ট। তো আজকের মতো গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব মজা করে দিন কাটাও।